নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Sudipa Tikadar Kitchen তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি আমি সেমইয়ের ক্ষীর। আশা করি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকে রেসিপি স্টার্ট করি। তো বন্ধুরা, আজকে আবার এক রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো আমি সেমইয়ের ক্ষীর। এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, এখানে নিয়েছি কিশমিশ, এখানে নিয়েছি কাজু বাদাম, আর এখানে বাদাম নিয়ে নিয়েছি। তো তোমাদের অনেক সময় তোমাদের সেমই বানাতে যায়, সেমই ঘেটে যায়, নরম হয়ে যায়। আজকে আমি যেভাবে দেখিয়ে দেবো সেমই বানানো, এভাবে বানানো তোমরা যদি বাড়িতে এভাবে ট্রাই করে দেখো তাহলে তোমাদের সেমই কিন্তু একদমই ঘাটবে না। তো চলো বন্ধুরা, আজকের রেসিপিটা বানানো স্টার্ট করি। গ্যাসের ফ্লেমটা ধরিয়ে নিলাম। এবার কড়াইটা ভালো করে গরম করে নেব। ভালো করে কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি, একটু স্বাদটা বেশি হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম আর কিশমিশ, আর এবার ভালো করে এটা ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু মিডিয়াম করে দেবে, নাই কিন্তু বাদাম টাদাম কাজু বাদাম কিশমিশ নাই পুড়ে যেতে পারে। আমার কাজু বাদাম কিশমিশ বাদাম ভাজা হয়ে গেছে। বা এর মধ্যে এর মধ্যে আমি পাঁচশো দুধ দিয়ে দেবো। এবার ভালো করে দুধটাকে একটু জাল দেব। দুধটা আগের থেকে একটু গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর দুটো এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম গন্ধর জন্য। দুধটা জাল উঠে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো চিনি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। তোমরা যেমন মিষ্টি খাও সেই হিসেবে চিনিটা তোমরা দিও। এবার দশ মিনিট মতন এটা আমি জাল দিয়ে নেব মিশ্রণটাকে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো দশ মিনিট হয়ে গেছে আমার। দশ মিনিট ভাবে ভালো করে আমি জাল দিয়ে নিয়েছি দুধটাকে। এবার আমি সেমইটারে ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। গ্যাসটা ধরিয়ে দিয়ে এবার কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঘি দিয়ে দেব। এক চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি সেমইটা দিয়ে দেবো এর মধ্যে।
আর সেমইটা ভেঙে নিয়েছি ছোট ছোট করে। এবার আমি ভেজে নেব ঘি দিয়ে, ঘিয়ের সাথে ভালো করে ভেজে নেব সেমইটাকে। ঠিক আমি যেভাবে বানিয়েছি এই সেমইটা তোমরা বাড়িতে অবশ্যই এরকমভাবে ট্রাই করে দেখবে, একদম আলাদা রকমই খেতে লাগবে। সেমইটাকে আমি এক মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। এক মিনিট আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ওই দুধ দুধের মিশ্রণটার মধ্যে আমি সেমইগুলো দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো সেমইটাকে। এবার এক মিনিটের জন্য ভালো করে একটু জাল দিয়ে দেব। তো বন্ধুরা, আমাদের সেমইয়ের রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা কমেন্ট করে দেবে, তাহলে তো আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আমার সেমই বানানো হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করব। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি।